আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এগুলো গ্রামের মানুষ, এগুলো দেশি মুরগি না, এগুলো হলো লেয়ার মুরগি। এগুলো একটির মূল্য বিশ টাকা করে বাসায় বিক্রি করতে নিয়ে আসছিল। তখন অনেক মানুষ এগুলো তারা বাসায় কিনে নিয়ে পালতেছে। এগুলো আবার বাস যদি ছাড়ে দেওয়া হয় তাহলে কিন্তু একটাও থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে এদের ইট দিয়ে চারপাশে এখানে রেখে দেওয়া হয়েছে যাতে করে কোথাও যেতে না পারে। আর প্রতিনিয়ত এদের খাবার দেওয়া হয়। খাবার দিয়ে তাদের কিন্তু এখানে এখনও ভালো রেখেছে, সুস্থ রেখেছে। একটি ফার্মে যেভাবে থাকতো এরা সেভাবে এখানে লালন পালন তাদের করা হচ্ছে, যাতে করে কোনো প্রকার সমস্যা না হয়। আপনারাও বাসায় কিনলে অবশ্যই একটু এদের যত্ন নেবেন, যত্ন না নিলে কিন্তু এরা থাকবে না। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলোর দাম কম, কিন্তু এগুলো নষ্ট হয়ে যায় সবচেয়ে বেশি, তাই কিন্তু তারা মানুষগুলো কিনে না। এবার কিনছে, দেখা যাক কি হয়।